বিবিকে যা বললেন, বিবি আকরিমি যাইফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মেহমান সাধারণ কোন মেহমান না, এটা নবীর মেহমান। তুমি মেহমানের মেহমানদারি করবা, তোমার ঘরের ভিতরে এমন কোন খাবার আছে কি? স্ত্রী ডাক দিয়া বললেন, স্বামী এতটুকুন খাবার আছে যা আমার জন্য যথেষ্ট নয়, আপনার জন্য যথেষ্ট নয়, শুধু আমাদের ছোট বাচ্চারা খেতে পারবে। আমাদের ঘরে শুধু আমাদের ছোট বাচ্চাটা খাওয়ার একটু খাবার আছে। আবু তালহা বললেন, বিবি রে, খাবার দিচ্ছ এই বলে বাচ্চাটাকে তুমি ঘুম পাড়ায়া দাও, আর বাচ্চাটার খাবার মেহমানের সামনে হাজির করে দাও। তবে মেহমান তো আমাদের ছাড়া খাবে না, আমাদের ছাড়া খাবে না। তিনটা প্লেট দিবা, একটা প্লেট আমার জন্যে, একটা প্লেট দিবা তোমার জন্যে, আর একটা প্লেট দিবা মেহমানের জন্যে। তোমার প্লেট আমার প্লেট খালি থাকবে, মেহমানের প্লেটের মধ্যে খাবার দিয়ে দিবা। বাতি ঠিক করার বাহানা দিয়া বাতিটা নিভাইয়া দিবা, অন্ধকার হয়ে যাবে। মেহমান খেয়ে ফেলবে, তুমি আর আমি খালি প্লেটের মধ্যে হাত নাড়াচাড়া করব, মুখে আওয়াজ করব, শব্দ করব। মেহমান মনে করবে আমার মেজবানও খাচ্ছে। আল্লাহু আকবার। আমার ভাইয়া খেয়াল করে শুনুন, মেহমান খাইলেন, আবু তালহাও খান নাই, ওনার বিবিও কিছু খান নাই। এইভাবে নিজের খাবারটাকে যে মেহমানকে খাওয়াইল, বলুন আল্লাহ রব্বুল আলামিনের খবর আছে না নাই? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর হাদিস।
দাহিকাল্লাহু আলা ফুলানিন ওয়া ফুলানা, আল্লাহ অমুক পুরুষ আর অমুক মহিলার কাণ্ড দেখা আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছে। আল্লাহ হাসে মানে খুশি। আল্লাহ কি হয়ে গেছে? খুশি হয়ে গেছে যে নিজে খাইল না, স্ত্রীকেও খাওয়াইল না, বাচ্চার খাবারটা মেহমানকে দিয়া দিল। সুবহানাল্লাহ। সকালবেলা আবু তালহা যখন নবীজির দরবারে যায়, নবীজি আবু তালহারে দেখে দেখে মুস্কি মুস্কি হাসে। আবু তালহারে, রাত্রে এমন কি কাজ করেছ, স্বয়ং আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কি করে জানলেন? হুজুর, এই খবর আপনি কিভাবে জানলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানায়া দিয়েছে। আবু তালহা, তোমার প্রতি, তোমার বিবির প্রতি, তোমার বিবি উম্মে সুলাইমের প্রতি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছে। তোমাদের সমর্থনে, তোমাদের পক্ষে আল্লাহ আমার কাছে কোরআনের আয়াত নাজিল করেছে। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, যারা মেহমানকে প্রাধান্য দিবে, কৃপণতা পরিহার করবে, আল্লাহ বলেন এরা দুনিয়াতেও সফল, পরকালেও সফল। এজন্য প্রকৃত মুমিন যারা, এরা মেহমান দেখলে খুশি না বেজার। আমরা ইমান যাদের দুর্বল, মেহমান দেখলে বাবা বেটা তো মুরগ অর্ধেক টাকাই লিব।
সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম, আপনার অসুবিধা হইতেছে? আপনারা যদি দশ জন থাকেন আমি এমনি ওয়াজ করব, যদি দশ হাজার হন এভাবে করব, কারণ আমরা ওয়াজ করব, শুনব কার জন্য বলুন? আপনারা বসছেন কাকে পাওয়ার আশা? কারে পাওয়ার আশা? নাহলে আপনাদের বাড়িতে দামি দামি ভালো ভালো বিছানা আছে না, এই ঠান্ডার মধ্যে বসে রয়েছেন, আল্লাহ দয়া করে নিয়ে আমাদের মাফ করে দেয়। এই যুবকরা একটা মাহফিল করাতে কত মেহনত করে, এই যে টাকা পয়সা খরচ করতেছে, এই আশায় আল্লাহ নিয়ে আমাদেরকে কোনো কোনো ভাবে কোনোভাবে নিয়ে মাফ করে দেয়, ঠিক কিনা? আপনার লোক কম গেছে। আমরা যে আলহামদুলিল্লাহ কালকে জুমার নামাজ পড়াবো, আমাদের জুমার মসজিদ তিন থেকে সাড়ে তিন হাজার লোক। শুক্রবার লোক দেখে পেট বুঝে যাওয়া, আর সাড়ে সাতটা না দেখলে কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ জোরে বলে। ভাইজান, এই যে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন, লাভ না ক্ষতি? এই মাইগুলা ভাই তো যে ব্যবসা দিছে ভালো একটা ওয়াজ মাহফিলে লাগতেছে, ওয়াজ মাহফিলে যাইতেছে, আবার হে কাম তো যা টুন টুন টুন, ঠিক না বে ঠিক? হ্যাঁ, ভালোটা করলে ভালো হইব, খারাপটা করলে কিন্তু হ্যাঁ হ্যাঁ। দেখেন এই যুবক ভাই, একটা ছেলের মনে বয়স সর্বোচ্চ চোদ্দ বছর হইব। আমার এসে জিজ্ঞেস করছে, হুজুর আমারে চাইতেছে সেলুনে কাজ করবার লাগি, আমার জন্য সেলুনে কাজ করা হুজুর জায়েজ হইব নি, ঠিক হইব নি? এক স্কুলে পড়ছে কিন্তু চোদ্দ পনেরো বছরের ছেলে। তা আমি কি তুমি হঠাৎই প্রশ্ন করলে কেন সেলুনে কাজ করলে এটা জায়েজ না না জায়েজ, এই প্রশ্ন কেন করলাম? মানে হুজুর সেলুনে গেলে তো অনেক সময় আমার দাড়ি কামানো লাগবে। চিন্তা করছেন নি আপনি? আমি এটা ধরছি, আয় তুমি আমার কাছে আয়, তুমি যে এত এত বুঝ বুঝলা, হুজুর দাড়ি কামাইলাম যে দাড়ি কামানো তো গুনাহ, আমি তো আর কামাইতেছি না, সে তো চাইতেছে কামাই ফেললে, কিন্তু আমি যে সহযোগিতা করলাম সে তো আমারও গুনাহ হইতে পারে। এবার চিন্তা করে দেখেন, আল্লাহ কোরআনুল কারীম বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে ভালো কাজে একে অপরকে সাহায্য করবে।
আজকে যারা আপনারা মাহফিলে হাজির হয়েছেন, আপনাদের উপস্থিতির কারণে যুবকরা আরে সহযোগিতা করা হইল না, এরারে উৎসাহিত করা হইল, এরা সামনে আরো দ্বীনের বড় মাহফিল উপহার দিবে। জোরে কোন ঠিক না বেঠি? আর আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন, নিজেও আইলেন না, উৎসাহ দিলেন না। আসলে আসেন, না আসলে নাই, ওয়াজ আমরা বাইত পড়াম, ঠিক না বেটি? অনেক সময় দাওয়াত দিলে আমি তো থাকতাম না, ভৈরব যাবো, ও টেনশন করি না বড় ভাই, আপনার খাওয়ান পার্সেল করে বাইত পাঠাই দিন। তো আমরা বলবো যারা আশেপাশে ঘরে বাড়িতে আছেন, ওয়াজে আসছেন না, আপনার ওয়াজ আমরা বাড়িতে পাঠাইবার ব্যবস্থা করতেছি। কারণ মাইক যতক্ষণ চলবো তখন কি ঘুমাইতে পারবো? সুবহানাল্লাহ, জোরে বল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যেজন তাকে ধরো, ধরার যেজন তাকে ধরো, তোমার মুঠোই সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাই, যেদিন আমরা রে তিন টুকরা কাপড় দিয়ে পেছায় ওই কবরস্থানে নিয়ে শোয়া দিয়ে আসবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্নাসু নিয়ামুন ফাইদা মাতু ইনতাবাহু। মানুষ বর্তমানে ঘুমন্ত আছে, আমরা ঘুমে আছি। যখন আমরা মরণ হবে তখন ঘুম ভাঙবো।
মরণ হওয়ার পরে ঘুম ভাঙবো, হাই হাই রে আমি কি করলাম, জীবন কই কাটাইলাম, কই নষ্ট করলাম, তখন আর আফসোস করলে কোনো কাজে। এই জন্য সময় থাকতে তওবা করে নেক আমলের ভিতরে ঢুকে পড়ি, নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা পুশিদা হালালের সাথে চলি। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, প্রভু প্রভু আপনি যখন খুশি হন কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন খুশি হই বৃষ্টি দান করি। বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি হইল আল্লাহ। এই কথা বলো না, সুন্দর করে বসে থাক। বৃষ্টি আল্লাহ, এই জন্য আল্লাহ নবী বলেন আদ-দুআ তাহতাল মাতার ইউস্তাজাব, বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ।
কারণ বৃষ্টি আল্লাহর রহমত, তো এই সময় রহমত বর্ষণ হয়, আর এই সময় আপনি দোয়া করলে ফাঁকে দিয়ে কামো লেগে যাবো। দোয়া ও তাহতাল মাতার আইয়ুদ দুআ ইউস্তাজাব ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন সময়ের কার দোয়া কবুল হয়? আল্লাহর হাবিব বলেন আদ-দুআ তাহতাল মাতার, বৃষ্টি চলাকালীন সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আর কোন সময় দোয়া কবুল হয়? আজান একামতের মাঝখানের দোয়া। আর এই সময় আমরা বইয়া সর্দারি করি, মসজিদে বইয়া বেরবো, ফাঙ্কাটা তো মহিলাকে রে খাদেম কো মুয়াজ্জিন ইমাম সাহেব আপনি চোর ফাওয়ার করে গেছে কেন এটা দেখেন না, কথা বলেন না। এই সময় বসে বসে আপনি দোয়া করবেন, এই সময় দোয়া আল্লাহ কি দেনা ফিরাত। লা তুরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে আল্লাহ দোয়া ফেরত দেয় না। আর বলবেন হুজুর নামাজে পড়ি না, আমরা এসেছেন দোয়া লইয়া। আল্লাহ আপনি এর চেয়ে বেশি খুশি হইলে কি করেন? বুঝলাম খুশি হইলে বৃষ্টি দেন, এর চাইতে বেশি যখন খুশি হন কি করেন? আল্লাহ বলেন, আমি কোন বান্দা বান্দির প্রতি যখন খুশি হই, আমি আল্লাহ তার বাড়িতে মেহমান পাঠাই।
সুবহানাল্লাহ।
ইন্না যাইফ জাবি রহমত, রহমত নিয়ে আসে, ওয়ায়াযহাবু বিরহমা, যা রহমত দিয়া আসেও রহমত নিয়া। মেহমানের মেহমানদারি করার দ্বারা আল্লাহ আপনার কামাই রোজগারের মধ্যে বরকত দিবে।
সুবহানাল্লাহ।
প্রভু।